হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আমি অনেকদিন বাড়িতে বসে থেকে তারপরে গাড়িতে এলাম, কারণ আমার শরীর খুব অসুস্থ ছিল। আর এখন আছি আমি রায়পুরে, এখান থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। আর এখন বাজছে নটা। তো আমার গাড়ি কিছু কাজ ছিল, সেই জন্য আমি কাজ করাইছি এখানে রায়পুরে। এখানে লাইটের কাজ আছে, লাইটের কাজ করাইছি। আর ওইদিকে আমার একটু মেন ফিজে এখানে প্রবলেম ছিল, সেটা কাজ চলছে। তো কাজটা কমপ্লিট হয়ে আমি এখান থেকে বেরিয়ে যাবো।
তো গাইস আমার এখন কাজ হয়ে গেছে, আর আমি এখন রায়পুর থেকে গাড়ি ছাড়ছি। আর কাজ হতে করতে আমার বেজে গেল এগারোটা। তো এখন দেখি যাই সাঁইতের কি পরিস্থিতি এখনো দেখি দেখি কি বলে। আমি একজন ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, ও বলছে প্রচুর পরিমাণে জ্যাম আছে, দেখাই যাক কি হয়। বলে আসি, বলে যাবি না। চলো কন্টিনিউ চলতে থাকবে, দেখাই যাক কি হয়। আর তেল ভরে নিয়েছিস? তো ঠিক আছে। আর কি বলবো ভাই, আমার প্রচুর শরীর খারাপ, আমার প্রচন্ড জ্বর, ওকে গাড়িটা এলাম, কি করবো, আসতে তো হবে, বসে থেকে তো আর দিন চলবে না না। অনেকদিন হয়ে গেল বাড়িতে বসে থাকা, আর গাড়ি অনেকদিন থেকে বন্ধ ছিল। আমার আমার ভাইকে আমার গাড়িতে দিয়েছিলাম, ও চালাইছিল, আমার বড় ভাই ওটা। ও এখন চার টিপ করলো, চার টিপ করার পর আমাকে দিল, সাত দিনে চারটে টিপ হলো। দেখি এখন পরিস্থিতি কি হয়, কত দূর পৌঁছায়। আমার যা মন গেছে, মনে হয় রাত্রে খালি করবে টার্গেট ছিল, তার পারবো না রাত্রে খালি করতে, কারণ সাঁইথিয়া প্রচুর পরিমাণে জাম আছে বলছে।
বাস স্ট্যান্ড বেরোলাম, মহম্মদ বাস স্ট্যান্ড বেরিয়ে আমি এদিক থেকে বাঁ দিকে ঘুরে যাবো। তা তোমরা অবশ্যই জানো যে সাঁইতে এখন সিউড়ি এখন বন্ধ আছে, তিলপাড়া তিলপাড়াতে এখন পিলার গালা যে আছে সেগুলো ভেঙে পড়ে গেছে। এখন আমি বাঁ দিকে ঘুরে যাবো, বাঁ দিকে ঘুরে যে সাঁইতে হয়ে আমি যাবো একবারে ডুঙ্গারপুর, ডুঙ্গারপুর হয়ে একবারে যাবো আমি পুরন্দরপুর, পুরন্দরপুর থেকে ওইদিকে পাড়ো হয়ে বোলপুর হয়ে যাবো। আর আমার মাল আজকে দিয়ে দিয়েছে অনেক লোকে, মাল আছে আমার সাঁতরাগাছি মাল, আর এসটিএম নিউ নাই, টায়ার খারাপ আছে, দেখি ধরে ধরে যাবো। আবার এই সাঁইতের জাম, চারিদিকে ঝামেলা, কি করবো কিছু বুঝতে পারি না। গাড়ি চালিয়ে না সুখ নাই, আগে যা গাড়ি চালিয়ে মজা পেয়েছি এখন সেটা নয়।
শুধু আমার কি করছে ভাই? যাবে না নাকি দাঁড়িয়ে যাবে? ভিন্নবার গাড়ি নিয়ে এখন মোহাম্মদ বাজার টার্নিং করলাম, মোহাম্মদের টার্নিং করে এসেছি। চলো তোমাদেরকে আপডেট আমি দিতে থাকবো, অবশ্যই ভিডিওটা দেখো।
তো গাইস আমি এখন চলে এসেছি সাঁইথিয়া, আর সাঁইথিয়াতে এই মাত্র এই জ্যামে লাগাইলাম, পুরোটাই জাম আছে। এখন বাজছে সাড়ে বারোটা, তো কটার মধ্যে আমি জাম ক্লিয়ার করতে পারি তাই দেখি। আর তিলপাড়া বন্ধ হওয়ার কারণে এদিকে প্রচুর পরিমাণে পাবলিকের অসুবিধা হচ্ছে, কারণ কোনো অ্যাম্বুলেন্স পাস হচ্ছে না, প্লাস পাবলিকের খুব অসুবিধা হচ্ছে, স্কুলের ছেলে মেয়ে তাদেরও খুব অসুবিধা হচ্ছে, যারা হাট বাজার করতে আসছে তাদেরও খুব অসুবিধা হচ্ছে। তো তিলপাড়ার কাজটা খুব তাড়াতাড়ি হয়ে গেলে ভালো হয়, তো মানুষের খুব সুবিধা হয়। ঠিক আছে, দেখি জাম কতদূর ক্লিয়ার করতে পারি। ফাইনালি আমি এখন জাম ক্রস করে বেরিয়ে চলে এলাম জাম থেকে। এখন আর জাম নাই আমার সামনে, কিন্তু আগের পজিশন আমি বলতে পারছি না কি হয়ে আছে না হয়ে আছে। ম্যাক্সিমাম আমাকে দেড় ঘন্টা লাগলো জামটা ক্রস করতে, আর প্রচুর পরিমাণে জাম, মানে সাংঘাতিক জাম। আর তোমরা জানোই ভালো করে কি সাঁইথিয়া একটা টাউন, কত জাম লাগে। এখন আমার সামনে ফাঁকা, কোনো গাড়ি নেই। এখন বাজছে দুটো, এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, দেখি কোথাও দাঁড়ায়, কোথাও হোটেল পাই। আমি ভাবছি তো এদিকে দাঁড়াবো না, আমি একবারে শিবতলা পাই করে দাঁড়াবো, ওইদিকে কোথাও হোটেলে দাঁড়াবো, দাঁড়াই নিয়ে খাওয়া দাওয়া করবো, তারপর আমি গাড়ি ছাড়বো। তো গাইস আল্লাহ যা করে তা ভালোই করে। হুম, আমি কিছু দূর এসে পুরন্দরপুর রেলগেট পাই করে আমি আবার জামে পড়ে গেলাম। তো আমার হেল্পার বলছিল যে ভাই জাম থাকতে পারে ওইদিকে, তো এইদিকে খাবারটা পার্সেল করলাম। তো এখন খাবারটা আমি পার্সেল করে নিয়েছি, দু প্লেট বিরিয়ানি পার্সেল করে নিয়েছি। তো এরকম গাইপুর রেলগেট পাই করে এসে জামে পড়ে গেছি। কি করবো, আড়াইটা বেজে গেছে, খেতেও হবে। আর আমি ভাবছিলাম যে আমি শিবতলা পাই করে বা পাড়োয়ের ওইদিকে খাবো, তো কি করে হবে, তো যেতে করতে আমার পাড়ো যেতে করতে সন্ধে লেগে যাবে মনে হয়। আর এই জাম কতক্ষণে ক্লিয়ার হবে সেটা বলতেও পারছি না। তো আমার হেল্পার দেখি বিরিয়ানি বিরিয়ানি নিয়ে এসছে, চ খাওয়া দাওয়া করে নি। ঠান্ডা পানি নিয়ে আসছে, হ্যাঁ বিরিয়ানি।
পাতা নিয়ে যাও যাবো বাইরে।
তো গাইস আমি এখন বোলপুর শ্রীনগর ঢুকছি। পুরন্দপুরে খানিক জাম ছিল, ওই জামটা আমি ক্রস করে চলে এসেছি। হুম এখন আমি দাঁড়াবো গা ভেদিয়াতে, চাটা খাবো গা। টায়ার আমার প্রচুর পরিমাণে গরম হয়ে গেছে। আর আমার তুমি যে তোমরা তো জানো সব যে আমি প্রথম থেকে বলে এসেছি যে আমার স্টেপনি নাই, আমার স্টেপনি নাই, আর আমার টায়ার একটা কম জোরেছে। চলো তোমার ভেদিয়াতে দাঁড়াবো, চলো তোমাদেরকে আমি এখন দেখাই। তো গাইস আমি এখন চলে এসেছি ভেদিয়া ব্রিজ ঢোকার আগে, আর এটা হচ্ছে ভেদিয়া ব্রিজ। আগে আমরা এই নামোদিকে যেতাম, নামোদিকে যেতাম মানে ফকড় হয়ে পড়েতাম, এখন ওভার ব্রিজটা চালু হয়ে গেছে। হ্যাঁ, আজ আমি তিনবার যাওয়া আছে, এটাকে নিয়ে আমার তিনবার যাওয়া আছে। আর তোমাদেরকে যে বলছিলাম যে আমার দুটো টায়ার খারাপ আছে, তো দুটো টায়ার তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে। এইদিকে টায়ারটা ঠিকই আছে, হ্যাঁ সামনেরটা ঠিকই আছে আমার। হুম লিফটে একটাও টায়ার নাই, লিফটের টায়ারগুলো সব ফাটা আছে। এই যে একটা টায়ার, এই টায়ারটা খুব ছোট, আর এটা হচ্ছে বড়, এর থেকে এটা বড়, এটা প্রচুর পরিমাণে গরম হয়েছে। হ্যাঁ, আর এটা একটা কমজোরি আছে। আর গাইস এই টায়ার দুটো দেখো, এই টায়ার দুটো একবারে বিট বলতে কিছুই নাই, তো খুব ধরে ধরে চালাতে হয়েছে। তো যা হোক কি করবো, এখন তো চালাতেই হবে। আর আমি এখন চা দোকানে দাঁড়াচ্ছি, এই যে কাকা চা দোকান, এখানে এক কাপ করে চা খাবো, তারপর আমি বেরিয়ে যাবো।
তো গাইস আমাদের এখন চাটা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা গাড়ি ছাড়বো। এইখান থেকে গাড়ি ছাড়বো, একবারে বড় চৌমাথা কি বর্ধমান ক্রস করে দাঁড়াবো, ওইখানে খানিক টায়ার ঠান্ডা করবো, তারপরে ছাড়বো একবারে সাইড। তো কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমার মাল আছে সাঁতরাগাছি, সাঁতরাগাছি খালি করবো। তো পার্টিকে এখন ফোন করলাম, পার্টি বলছে এসো, যদি খালি হয় তাহলে ওখানে রাত্রে যদি খালি হয় তাহলে খালি করে দেবে, আর না হয় সে সকালে। ঠিক আছে, তো দেখি কতক্ষণে সাইড করছে।
তো গাইস আমি এখন পালসি টোল পাই করে দাঁড়ালাম। আর আমি ভেদিয়া থেকে গাড়ি ছেড়েছিলাম, ওইদিকে আর কোথাও দাঁড়াইনি, কারণ আমাকে দাঁড়াইতে হয়নি। একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল ঘোষপুরাতে, ওই ঘোষপুরাতে অ্যাক্সিডেন্ট হয়েছিল বলে একটু জাম ছিল, ওখানে আমার টায়ার ঠান্ডা হয়ে গেছে, আর আমি দাঁড়াইনি কোথাও, একটানা চলে এসেছি। তো এখন আমি পালসি টোল পাই করে দাঁড়ালাম, চাটা খাবো। আর এখন বাজছে সাড়ে দশটা, রাত সাড়ে দশটা। আমি পার্টিকে বলেছি রাত একটার মধ্যে ঢুকে যাবো। তো দেখি কতক্ষণ টাইম লাগে। আর পার্টি বলেছে যে এসো আমাকে ফোন করো, যদি খালি খালি যদি করে দেয় তো খুব ভালোই হয়, তাহলে আবার রাতে রাতে চলে আসবো। তো দেখি কতক্ষণ আমি যেতে পারছি।
আলহামদুলিল্লাহ, আমি এখন ঢুকে গেছি সাইডে, আর আমার গাড়ি খালি হবে। আমার হেল্পারকে কাঁটা স্লিপার চালান দিয়ে পাঠাইলাম। তো দেখি কতক্ষণ আমাকে ডাকছে। আমি এখন বাইরে গেটের বাইরে দাঁড়িয়ে আছি, কতক্ষণ খালি করাচ্ছি দেখা যাক। তো গাইজ, আমার গাড়ি কাটা হলো এখানে, এই যে কাটাতে চেপে আছে, এই গাড়ি আমি খালি করতে যাব, দেখি কোথায় খালি হয়। বাবরে, চাপবো কি করে এত উঁচুতে। কোথায় খালি হবে? কোথায় খালি হবে? ব্যাকে খালি হবে নাকি ওখানে? তো গাইস, আমি এখন খালি করে দিয়েছি। খালি করে আমি ডানকুনি মুখ হয়ে গেছি, আর ডানকুনি মুখ হয়ে ডানকুনি রোডে চাপবো। আর এই জাম, কপালটা এত খারাপ কি বলবো। তো খালি হয়ে গেছে, আর এখন বাজছে সাড়ে চারটে। এখানে আমার ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।